তার মানে হাঁসে ডিম পারবে আর দারোগা এসে খেয়ে যাবে।
মানে আপনি কি বলছেন? মানে দারোগাটাকে আর হাঁসটাই বা কে এখানে?
ও তুমি বুঝবে না, সাবধানে থেকো।
কেন বলুন তো? আপনি কি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করবেন নাকি?
মানে?
না, এই অনুষ্ঠানটা কিন্তু আপনাদের বাড়িরই একটা অনুষ্ঠান, তাই দয়া করে এমন কিছু করবেন না যাতে যাত্রাটা পণ্ড হয়ে যায়, তাতে কিন্তু আপনারই মান যাবে। রাখছি।
No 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 no, Parul শোনো শোনো শোনো, হ্যালো হ্যালো হ্যালো। কেটে দিল মুখের ওপর ফোনটাও কেটে দিল। এত বড় সাহস হয়ে গেছে, আজ আমাকে কোণঠাসা করে দিচ্ছে। আমি
বলি কোথায় গেলে গো? আরে গরম গরম জিলিপি তো ঠান্ডা হয়ে যাবে, চুড়িটা দিয়ে যাও, সবাই বসে আছি আমরা। কি গো শুনছো?
আরে বাবা শুনছি তো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দিচ্ছি, গরমই দেবো, একদম উনুন থেকে তুলে তোমার মুখে গুঁজে দেবো। জ্বালিয়ে মারলো একদম।
কি হলো মাসি, কি বললো?
মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল হবে, কিছু একটা গন্ডগোল করার চেষ্টা করছে
গন্ডগোল করার চেষ্টা করছে কে?
প্রিয়দর্শিনী মুখার্জি।
হে সুতানু, হে সুপুরুষ, হে মহাবীর, হে দশরথ নন্দন শ্রী লক্ষণ, এই সুন্দরী তব পানি প্রার্থী, তব প্রণয় প্রার্থী। সাড়া দাও, সাড়া দাও তুমি। দেখো কুঞ্জে কুঞ্জে পুষ্প, সেই পুষ্পে খেলিছে অলি। আমি মনের কথা শুধু তোমাকেই বলি। হে মহাবীর লক্ষণ, আমি তোমার প্রেম প্রার্থী, প্রণয় প্রার্থী।
না নারী, ধিক তব নারী ধিক। আমি দশরথ পুত্র লক্ষণ, আমি আপনার প্রণয়ে আসক্ত নই।
আজ ওই মেঘরাশি দেখা যায় ওই আকাশে, ভেড়ার লোমের মতো ধূসর ওই মেঘ, ব্যাঘ্রের মতো শ্রীরাম ধনু।
আরে এই বাঘের ডোরা কাটা ছিল, এই রামধনুর ডোরা এলো কোত্থেকে?
আরে ডায়লগে তো ভুল বলেছে, আমি করব কি?
বাবা রে বাবা, রং ডায়লগ, রং ডায়লগ। হুপ হপ হুপ হপ হুপ। আমাদের পরবর্তী দৃশ্য হাততালি।
আমি পটেশ্বরী দাসী, আমি যাত্রা ভালোবাসি। আজ আমি প্রমাণ করেই দেবো যে আমি যাত্রা সম্রাজ্ঞী।
দাসী, সর সর সর, আমি রেডি হয়ে চলে এসেছি। সীতা সেজে লক্ষণ, তুমি যাও গিয়ে লক্ষণ রেখা টেনে দাও, যাও। বাহ, খুব ভালো। এবার রাবণ আসবে তো? রাবণ রাবণ কোথায়? রাবণ কোথায়?
সীতে,
রক্ষা করো, রক্ষা করো আমারে, কে আছো রক্ষা করো।
কে কে হস্তিনাপুরে কে নারীর উপরে অত্যাচার করছে?
হস্তিনাপুর?
আরে হস্তিনাপুর কোত্থেকে এলো?
এ তো কেলো করে দিয়েছে।
হস্তিনাপুর এলো কোত্থেকে?
এই হস্তিনাপুর তো রামায়ণে ছিল না, তবে হস্তিনাপুরটা এলো কোত্থেকে রে বুড়ো?
স্তব্ধ স্তব্ধ নারী, স্তব্ধ। এই হস্তিনাপুরে যতক্ষণ পর্যন্ত পিতামহ ভীষ্ম থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো পাশা খেলায় কোনো শকুনি বিজয়ী হবে না। আমি আমি মহাভারত পাল্টে দেব।
আরে এই বলছি যে পিতামহ ভীষ্ম কোত্থেকে এলো রামায়ণে?
ও আসবে না, this came from Bengali.
এই বেঙ্গলি মানে?
Yeah yeah, meanwhile Bangla খেয়ে নিয়েছে, তাও আবার দিনের বেলায়।
দিনের বেলায় বাংলা খেয়ে নিয়েছে মানে? হ্যাঁ, আজকে না ড্রেস রিহার্সাল? এই বুড়ো, আজকে তো ড্রেস রিহার্সাল।
আমি জানি ভীষ্মের সরসজ্জা হবে, তবু রাবণ সীতাকে হরণ করতে পারবে না। হ্যাঁ রাবণ, কোন সাহসে তুই হরণ করছিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, এই পিতামহ ভীষ্ম শৌর্যে বীর্যে সর্বশ্রেষ্ঠ পরাক্রমশালী।
ওরে ধুর, ভাল লাগে না বাইরে। সকাল থেকে কিভাবে প্র্যাকটিস করে গেলাম আমি ওই ডায়লগগুলো মুখস্থ করার। আজকে নাকি ড্রেস রিহার্সাল, আজকে নাকি ফাইনাল রিহার্সাল, আজকে নাকি সবটা ফাইনাল হয়ে যাবে। আর কোথা থেকে এই বুড়ো হাওড়াটা এসেছে? হ্যাঁ, সকাল সকাল মদ খেয়ে বাংলা গিলে।
তাও আবার। আর এসে পিতামহ ভীষ্ম রাবণকে নাকি কেলাচ্ছে। হ্যাঁ, এটা কোথাকার পুরাণ হলো? আমি পারবো না, আমি পারবো না এই শো করতে, এই যাত্রা করতে আমি পারবো না, আমি করবো না।
এসব কি হচ্ছে কি? এসব কি হচ্ছে? রামায়ণের সাথে মহাভারত পাইল করে দিয়ে এসব কি হচ্ছে? হ্যাঁ, আর এই আপনি কি মাতলামি করার আর জায়গা পান না?
স্তব্ধ হও, স্তব্ধ হও শূর্পণখা, নইলে আমি কিন্তু তোমাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ডেকে নেব।
দূর মরা, কুরুক্ষেত্র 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 মিন ভাই, কুরুক্ষেত্র যুদ্ধটা কি? কি কুরুক্ষেত্র যুদ্ধ? হ্যাঁ, ও গুরু, ও গুরু, তুমি বাংলা খেলে কেন? ওই বাংলা খেয়ে তুমি নিজেকে পাল্টে দিয়ে জটায়ু থেকে ডিরেক্ট ডিরেক্ট পিতামহ ভীষ্ম।
এখানে জটায়ু আসবে কোত্থেকে? এখানে জটায়ু আসবে কোত্থেকে? এই হস্তিনাপুরে এই পিতামহ ভীষ্ম শেষ কথা। অর্জুন, অর্জুন কোথায়? অর্জুন, দ্রৌপদী, দ্রৌপদী, এই তো দ্রৌপদী, তুমি চিন্তা করবে না, আমি আছি, তোমার বস্ত্র হরণ হতে দেব না। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো। দুঃশাসন, তোমার তোমার এত বড় দুঃসাহস!
আমি দুঃশাসন নয়, মারতে গেল তুমি আমাকে।
এই এই, তুই কে? কে তুই? হ্যাঁ হ্যাঁ, চিনেছি চিনেছি তোকে। তুই তুই কৌরব পক্ষের একজন। শাসন হয়নি তব, তব শাসন হয়নি।
এই এসব কি শুরু করেছে? কি হচ্ছে নাকি এসব?
আরে আমিও কিছু বুঝতে পারছি না এসব কি করছে।
এই এই ধর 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 ধর, ভালো করে ধর ধর, মাথায় জল ঢাল ঢাল, ভালো করে জল, আর না হলে তেঁতুল জল গেলা গেলা তেঁতুল জল।
Yes, hey, ধরো, cut him, cut him, cut him, cut, go, go, straight, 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 right, cut, yes, stand there, sit down, sit down, down there. Yeah, cut it, হ্যাঁ।
পিতামহ ভীষ্ম না মাতামহ ভীষ্ম?
আরে আরে টাইগার তেঁতুল খাওয়াও, মদ খাবে, সহ্য হয় না এই বুড়ো বয়সে, তবু খাবে খাবে খাবে।
ওরে ওরে, তেঁতুল গোলা জল খাওয়া, ভালো করে তেঁতুল গোলা জল খাওয়া, না হলে হবে না, এ পিতামহ ভীষ্মই করে দেবে।
সে তো বুঝলাম, কিন্তু অনুষ্ঠানের দিন যদি আমার এই বুড়ো হাবড়াটা বাংলা খেয়ে নেয়
ওকে বিশ্বাস নেই, ও হলো এক নম্বর খাঁটি বাংলা খোর।
তাহলে কি হবে? এত কষ্ট করে সব সংলাপগুলো মুখস্থ করলাম, সব তো ঘেটে ঘ হয়ে গেল এখন।
Yes, you are right, you are right হোমবউ, সব কিছু ঘেটে ঘ হয়ে গেছে।
ভগবান, গড, এই প্রথম দেখলাম
কি?
রাবণের সঙ্গে পিতামহ ভীষ্মের লড়াই।
সে কি কি বলছো তুমি? রামায়ণে পিতামহ ভীষ্ম রাবণের সঙ্গে যুদ্ধ করছে?
কি আর বলছি মম, তাহলে বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। আমি অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করছি ফ্যামিলিতে, আমি পারছি না, আমি পারছি না, আমি পারছি না। তোমার জামাইটা তো পাত্তাও দিচ্ছে না আমাকে, মাঠে ঘাটে বনে বাজারে ঘুরে বেড়াচ্ছে। মম মম, আমি একটা চিড়িয়াখানায় এসে পড়েছি, বুঝতে পেরেছো তো? চিড়িয়াখানার মধ্যে এসে পড়েছি। আমি যেভাবে সংলাপ বলতে যাচ্ছিলাম না, করতালি পড়তো, হাততালি দিত, ঠিক তখনই ঢুকলো পিতামহ ভীষ্ম, তাও আবার বাংলাকে।
বাংলা খেয়ে?
কি খেয়ে?
বাংলা খেয়ে বোঝো, মেয়েকে কোথায় পাঠিয়েছো বোঝো।
আরে কি বাংলা বলছো আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? বাংলা মদ। হ্যাঁ, সেই মদ খেয়েছে জটায়ু।
সে কি?
হ্যাঁ, সেই মদ খেয়ে সে নিজেকে পিতামহ ভীষ্ম ভাবছে, বুঝতে পেরেছো? রাবণকে আটকে দিয়েছে, আর লক্ষ্মণকে দুঃশাসন ভেবে মারধর করেছে, আর সীতাকে বলেছে বস্ত্র হরণ করতে আমি দেব না। সব ঘেটে ঘ একাকার করে দিয়েছে। মেয়েকে কোথায় পাঠালে তুমি?
আচ্ছা ঠিক আছে, তো ফোনটা দাও, ফোনটা দাও আমাকে, ফোনটা দাও দেখি। আরে আসল মা কি হয়েছে কি আমাকে বলতো?
কি আর বলবো ড্যাড, রাবণের সাথে পিতামহ ভীষ্মের লড়াই জীবনে শুনেছো কখনো? শুনেছো কি? রামায়ণ আর মহাভারত সব ঘেটে ঘ করে দিয়েছে, সব পাইল করে দিয়েছে, বুঝতে পেরেছো? আমি আর নিতে পারছি না ড্যাড, আমি আর নিতে পারছি না। একটা লোক এখানে, একটা বুড়ো হাবড়া 24 ঘন্টা নেশা করে বেড়াচ্ছে, 24 ঘন্টা, যখন তখন যখন তখন নেশা করছে, কোনো সময় জ্ঞান নেই, বুঝতে পেরেছো তো? নেশা করে কখনো আমার আমার বাথরুমের মধ্যে ঢুকে যাচ্ছে, আমার বেডরুমের মধ্যে ঢুকে যাচ্ছে। ছি ছি ছি, আবার কখনো কখনো পেছন থেকে মাতাল অবস্থা আমাকে জড়িয়ে ধরছে।
সে কি রে?
হ্যাঁ, তবে আর বলছি কি, একটা নেশাখোর লোক যার জন্য আমি সব ছেড়েছি, এখন যদি সেই যাত্রাটাই বরবাদ হয়ে যায়।
আরে না না, কিচ্ছু বরবাদ হবে না, কিচ্ছু বরবাদ হবে না। তুই ভাবছিস কেন? আমি শিওর যে তুই একেবারে ফাটিয়ে দিবি। আর তাছাড়া আমরা তো যাচ্ছি যাত্রাটা দেখছে, যাচ্ছি, তুই ভাবছিস কেন? আরে শুনলাম নাকি লিফলেট বিলি হচ্ছে।
কে বললো তোমাকে?
খবর রাখতে হয়, খবর রাখতে হয়। শোলক বলেছে যে লিফলেট বিলি করছে, আর সেই সঙ্গে নাকি পত্রিকাতে বড় বড় সব বিজ্ঞাপন বেরোবে।
না না কাগজে কোনো বিজ্ঞাপন বেরোবে না, একদম এসব চলবে না।
না না, হ্যাঁ সে কি কেন চলবে? চলবে, 100 বার চলবে, 100 বার চলবে, 100 বার চলবে।
এই এই এই,
তুই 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 বুঝতে পারছো না যে একটা বিশিষ্ট যাত্রা দল, ওদের একটা বিখ্যাত নাটক শূর্পণখা নাসিকা, সেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন পটেশ্বরী দাসী, এবং কি বিশেষ চরিত্রে কুমারী কুমারী আঁচল। তালিয়া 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 তালিয়া।
তোমার মুন্ডু তালিয়া তালিয়া নয়, লোকে দেবে গালিয়া গালিয়া। দাও ফোন দাও। এই আঁচল শোনো,
বলো।
কোনো রকম বিজ্ঞাপন টিজ্ঞাপন দেওয়া চলবে না। সোসাইটিতে কি বলবে সকলে? ভাবো, পার ইন্ডাস্ট্রিজের মালকিন যাত্রা করছে।
আমি কি করব বলো তো মম, আমি কি করব? আমার হাতে তো কিচ্ছু নেই। এরপরে এখানে তো বলছে এরা এই যাত্রা নাকি হিট হয়ে গেলে পরপর শো। হ্যাঁ বলে কি না, কি সব জায়গার নাম বললো, মহেশতলা, কুঞ্জতলা, কুসুমগঞ্জ, জমিরহাটা।
জমিনাটা? তুমি জমিনাটায় যাত্রা করবে?
তাই তো দেখতে পাচ্ছি মম।
ইম্পসিবল, ইম্পসিবল আঁচল, তুমি জমিনাটায় কোনো শো করবে না, কোনো যাত্রা করবে না। তুমি ফোন রাখো, তুমি ফোন রাখো, আমি দেখছি, রাখো। এই যে শোনো, আমার মেয়ে জমিনাটায় যাত্রা করবে না। ওই আর কি কি সব জায়গা আছে, মহিমগঞ্জ, কুসুমগঞ্জ, ওসব জায়গাতেও করবে না। আর আরো যা সব নাম বলেছে, কোনো জায়গাতেই আমার মেয়ে যাত্রা করবে না, একটা মাত্র জায়গাতেই করবে। আর কোনো রকম বিজ্ঞাপন দেওয়া চলবে না।
না, তা বুঝতে পেরেছি, কিন্তু সব তো আর আমার হাতে নেই, সবই তো তার হাতে।
কার হাতে?
মা, মা গো মা, মা, এই তো মা, মা, মা।
হ্যাঁ বাবা, কি বলছো?
হ্যাঁ, বলছি যে ওদিকে তো যাত্রার রিহার্সাল শুরু হয়ে গেছে, মানে ড্রেস রিহার্সাল একেবারে।
তাই নাকি?
হ্যাঁ, তবে ওখানে না একটু সামান্য গোলমাল হয়ে গেছে, মানে ওই যে যিনি জটায়ু করছেন, হ্যাঁ, তিনি হঠাৎ আজকে নাকি বাংলা খেয়ে স্টেজে উঠে পড়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু বাংলাকে নয়, সেটা নয়, গেল গেল বেশ করলো। ও হয়েছে কি, মানে বাংলাকে উনি নিজেকে পিতামহ ভীষ্ম মনে করছেন। হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার, রিহার্সাল চৌপাট হয়ে গেছে। তবে মা, আমার মনে হচ্ছে কি যাত্রাটা কিন্তু খুব জমে যাবে,
আমি তো যাব, আমরা সবাই মিলে যাত্রা দেখতে যাব।
সবাই মিলে যাবে।
প্রিয়দর্শিনী, তোর মেয়ে তো মানুষ হয়ে গেল রে। যাই হোক শোন, তুই খাবারটা বাড়, আমি বরং পুজোটা সেরে আসি। ও হ্যাঁ শোন, তুই না খাবার আগে আমার একটু দুব্বটা বেছে দিয়ে যাস।
কি এখন আমি দুব্বো কোথা থেকে নিয়ে বাঁচবো?
আজকে আসলে দুব্বো আনেইনি, তাই বলছি তুই একটু বাগানে যা, একটু বেছে বেছে নিয়ে আসিস।
মম, আমি এখন বাগানে গিয়ে দুব্বো বেছে বেছে নিয়ে আসবো?
হ্যাঁ, একটু কচি কচি দেখে।
তুমি গরু নাকি যে কচি কচি দেখে দুব্বো বেছে বেছে খাবো।
সে তুই খাতাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু না আনলে আমি তো পুজোটাই করতে পারবো না। শোন, ও হ্যাঁ শোন না, তুই একটু বেল পাতাও নিয়ে আসিস।
হ্যাঁ, আমি কি এখন, না দাঁড়াও দাঁড়াও, আমি এখন গাছে উঠে বেলপাতা পারবো কেন?
হ্যাঁ
আমাকে ল্যাজ গজিয়েছে নাকি? কি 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 আর কি আর কি আর কি বলো?
আচ্ছা, তুলসী পাতা নিয়ে আসিস। হ্যাঁ ও হ্যাঁ, অতি অবশ্য ভুলিস না।
তুলসী পাতা, চলে যাও ও মা শোনো, আমি বেলপাতা, তুলসী পাতা, দুব্বো পাতা, দেখ দুব্বো ঘাস। ও মা, তুমি কিছু না শুনে চলে যাও কেন? আমি এখন কি করবো?
কিচ্ছু করতে হবে না প্রিয়দর্শিনী, কিচ্ছু করতে হবে না। বাড়ির লক্ষ্মী বউটি হয়ে বাড়িতে থেকে যাও, আর বাইরের ওই যে ব্যবসাপত্র সেটা শোলক আর শাড়িকে সামলাতে দাও।
না না আদিত্য, কখনো না। ব্যবসায় শোলক আর শাড়িকে তো আমি ঢুকতে দেব না। এই যে আমি এত কিছু সহ্য করছি আদিত্য, সেটা তো ব্যবসার জন্য, সেটা বুঝতে পারো না? যাতে ওই মেয়ে দুটো কোনোভাবে পজিশন নিতে না পারে, শুধু তার জন্য গ্যাড়া কলে পড়ে আছি আজ, তাই জন্য মেনে নিচ্ছি সবকিছু। নাহলে তুমিও জানো প্রিয়দর্শিনী মুখার্জি এত সহজে মেনে নেওয়ার পাত্রী নয়। আদিত্য, মাথায় রেখো, আসল খেলা কিন্তু এখনো বাকি আছে। আমি জানি এই সব কিছুর পেছনে মাথা খাটাচ্ছে জমিন হাটার ওই লেবাররা, রাইট? ওদের কথাতেই সবকিছু হচ্ছে হোক, কিন্তু প্রিয়দর্শিনী মুখার্জির পরের চালটা কি সেটার জন্য তৈরি থেকো।
কোথায় চললে ম্যাডাম?
কেন?
ও ম্যাডাম, বেলপাতা, তুলসী পাতা, কচি দুব্য ঘাস, এদিকে এদিকে যাও। এরকম সুন্দর একটা সংসার যদি হতো, সবাই হেসে খেলে আছে, মিলেমিশে আছে, বাড়ির বউ সব দায়িত্ব নিয়ে ফেলেছে, এরকম সংসারই তো আমি চেয়েছিলাম। কিন্তু আমার স্থির বিশ্বাস, ঈশ্বর এবার নিশ্চয়ই আমাদের দিকে মুখ তুলে চাইবেন, নিশ্চয়ই চাইবেন।
বউ, বউ, আরে এ বউ, বলি এই ছুরি, আরে ও ছুরি, তুই গেলি কোথায় রে ছুরি? আরে এ বউ,
আরে বাবা রে, সকাল সকাল ভৌ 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 করে যাচ্ছেন কেন? হাই পিছে চেঁচিয়ে যাচ্ছেন কেন?
কি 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 পিচ পিচ দিয়েছে? কে দিল পিচ? কে দিল?
পিচ দিয়েছে, অশিক্ষিত কতগুলো।
দেখো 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 কেমন দাঁত কিরমির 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 করছে, যেন পেটের মধ্যে কিরমির হয়েছে।
এই একদম ফালতু কথা বলবেন না। ডেকেছেন কেন বলুন?
ডেকেছি, যাও বাগানে যাও, বেছে বেছে চার পাঁচখানা নোনতা বেগুন নিয়ে এসো, আর তুমি ওটা ভর্তা বানাবে। আমার মধু খেতে চেয়েছে বেগুন পোড়া।
বেগুন পোড়া খেতে চেয়েছে আমার মধু। বুড়ি, ইচ্ছে করছে তোকেই পুড়িয়ে মেখে তোর মধুকেই খাইয়ে।
এই, একদম বাজে কথা বলবি না বলে রাখলাম।
এই তুই মুখ সামলে কথা বলবি বলে রাখলাম বুড়ি। এখন আমাকে বাগানে পাঠাচ্ছে, নোনতা নোনতা বেগুন এনে দাও। সে কোনো লাইফ হলো? এটা ডেড লাইফ, ডেড ডেড। সারাদিন ধরে ডায়লগ বলো, নইলে ডায়লগ মুখস্থ করো, আর যখন সবকিছু ঠিকঠাক তখন ওই বুড়ো হামড়া কোথা থেকে যেন বাংলা মদ গিলে এসে হয়ে যাবে পিতামহ ভীষ্ম। তারপর সে করবে রাবণের সাথে যুদ্ধ।